মিঠুন চক্রবর্তী কেরিয়ারের শুরু থেকে তার লড়াইটা ছিল চোখে পড়ার মতো। অভিনেতা হতেই তিনি এসেছিলেন, রাজত্বও করেছেন দীর্ঘদিন বলিউডের অন্দরমহলে। কিন্তু একটা সময় বিষয়টা মোটেও সহজ ছিল না। বলিউডের তিনি ডিস্কো ডান্সার, একের পর এক বক্স অফিস হিট ছবি তার ঝুলিতে। ব্যক্তিগত জীবনের নানান ওঠাপড়ার মাঝেই ক্যামেরার সামনে ছক্কা হাঁকিয়েছেন তিনি বারংবার। কেরিয়ারের শুরুতেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন তিনি। আর্থিক টানাপোড়েনের মাঝেও কোথাও গিয়ে যেন লড়াইটা তিনি চালিয়ে গিয়েছিলেন। আর সেই কারণেই মিঠুন চক্রবর্তী মাত্র পঁচাত্তর টাকা মাসিক ভাড়ায় পেইং গেস্ট থাকতেন। মিঠুন এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তার সেই লড়াইয়ের কথা। মিঠুন চক্রবর্তীর কথায় তার থেকে তার সহকারীরা বেশি ধনী, কারণ তিনি পেতেন মাত্র পাঁচ হাজার টাকা ছবি পিছু, কিন্তু তার সহকর্মীরা বেশি মাইনে পেতেন। সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকা তাদের তখন মাইনে ছিল, কিন্তু তিনি নিজে এই পরিমাণ অর্থ উপার্জন করতেন না, তখন নিজেরটা কোনো মতে চালাতেন। তাই মজা করেই এই মন্তব্য করেছিলেন মিঠুন যে মিঠুন যখন অভিনেতা তখন তাকে যারা মেকআপ করাতেন বা তার চুল ঠিক করে দিতেন তারা প্রত্যেকেই মিঠুনের থেকে বেশি আয় করতেন। তবে মিঠুন চক্রবর্তীকে কেরিয়ারের শুরু থেকে আর্থিকভাবে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল, যা স্থায়ী হতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর সেই মিঠুন চক্রবর্তী এখন সিনেপাড়ায় রাজত্ব করছেন। একের পর এক হিট ছবি এখনও তার দখলে। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ একশো এক কোটি টাকা। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রসঙ্গে তিনি দীর্ঘ নথি দিয়েছিলেন। তো তথ্যটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান তথ্যটি আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমরা আপনাকে এইরকমই তথ্য দিতে থাকব। ধন্যবাদ।